হচ্ছে গরুর মাংস।
কালার হইতে সারা দেওয়ার
গরুর মাংসর এই যে দেখেন, এই একটা পিস একশো বিশ টাকা।
এই মাল খানা আমার ভালো।
এই ঝোল হচ্ছে এটা অসাধারণ। তারপরে এই যে আলু ভর্তা, তারপরে লেবু, পেঁয়াজ, তারপরে চাচার দোকান এটা। চাচা কেমন হয় ব্যবসা?
আর মোটামুটি খারাপ না ভালো।
আপনার কি কি আইটেম আছে?
গরু, মাছ, ডিম, ডাল, আলু ভর্তা, সবজি, পোলট্রি, মুরগি।
তুমি চলে যাবে তোমার।
সবগুলা। যাক, আমরা খেলাম, খেয়ে অনেক অনেক ভালো লাগছে। এই রুটিটা অসাধারণ রুটি, তারপরে রুটি দিয়ে ডাল, ডাল, তারপরে আবার এখানে নর্মাল ডাল আছে। তারপরে সবচেয়ে বেশি টেস্ট পাইছি গরু মাংসটা। গরু মাংসটা অসাধারণ।
আমার না তুললে হবে ওই আমার মেয়ে ছবি তুলতে হবে রান্ধনি।
এখানে খুব ঘরোয়াভাবে ওনারা রান্না করে, এই যে একদম লার্কি চুলা দিয়ে, এই যে লার্কি চুলা দিয়ে ন্যাচারাল, হ্যাঁ পুরাটা ন্যাচারাল ইয়া হয়।
আগাই যান, আগাই যান, আগাই যান।
এই যে এখন মনে হয় কি জানি পাকাচ্ছে, এই যে দেখেন, দেখছেন পুরা ন্যাচারাল লার্কি চুলা দিয়ে তরকারিটা রান্না করতেছে। এখান থেকে এই যে হোটেলটা খুব বেশি একদম গর্জিয়াস না, মোটামুটি একদম টিন সেট করে খুব সুন্দরভাবে ইয়া করছে। এখানে সবাই আছে, মানে অসাধারণ। আসলে আমি এখানে প্রায় সময় আসলে এখানে আমি আলু ভর্তা, তারপর এটা দিয়ে একটু টেস্ট করি, খুব ভালো লাগে। আজকে গরুর মাংসটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো যে ওনার পিস হিসেবে উনি একশো কত বিশ টাকা।
বিশ টাকা।
আমি বুঝি না এটা পোষায় কিভাবে, এখানে সাত পিসেই তো মনে হয় এক কেজি হবে।
আটটা নটায়, আটটা নটায়, নটায়, নটায় কেজি বুঝলাম নটা।
হ্যাঁ, তাইলে এখানে মানে নর্মালি কেজি যদি আটশো টাকাও ধরি আমি, কারণ যেহেতু তরতাজা সাতশো সাড়ে সাতশো না, তাহলে আবার রান্না বান্না আছে, আবার এখানে কস্টিং আছে, মানে ওনার খুব বেশি লাভ করে তা না। মানে উনি মানে এখানে ম্যাক্সিমাম দেখা যায় যে যারা ভ্যান ড্রাইভার বা অনেকে মানে কৃষিকাজ করে এরা আসে, বা রাস্তাঘাটে অনেকে আসে, ওনারা খেতে আসে, তো ওনাদের কাছে তো আসলে ওই ধরনের প্রাইস রাখতে পারবে না। উনি মোটামুটি স্বল্প লাভ হয় না চাচা, বেশি লাভ হয় না।
জি,
তো এটা আমার কাছে খুব ভালো লাগছে যে অনেক জায়গায় দেখি যে খরচ কম, একশো দুশো বিশ টাকা দুশো আশি টাকা প্লেট রাখে গরুর মাংস।
আমাদের খরচও কম তো, এই আমাদের খরচ কম।
দেখা যায় যে এটাকেই আপনি দুশো বিশ টাকা করে রাখে, এটাকে ছোট ছোট টুকরা করে করে চার পিস পাঁচ পিস করে বলে দুশো আশি টাকা আড়াইশো টাকা, কিন্তু ওই হিসাবে এখানে অনেক ভালো। তো ভালো করে রিভিউ দিবেন। এটা হচ্ছে, এটা কোন জায়গায়?
খালিশপুর, মহেশপুর রোড।
খালিশপুর, খালিশপুর মহেশপুর রোডে এই জায়গাটা, দোকানটা। তো ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো থাকবেন।